আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দেশের নিরাপত্তা সুনিশ্চিত করতে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র তৈরির উপর গত কয়েক দশক ধরেই বেশ জোর দিয়েছে ভারত। কম, মাঝারি এবং দীর্ঘ পাল্লার যেসব ক্ষেপণাস্ত্র ভারতের অস্ত্রাগারে এই মুহূর্তে রয়েছে তা বিশ্বের বহু দেশের কাছে ঈর্ষা এবং আতঙ্কের কারণ। এক ঝলকে দেখে নেওয়া যাক ভারতের সেরা ক্ষেপণাস্ত্রগুলি। ভূমি থেকে ভূমি, ভূমি থেকে আকাশে, আকাশ থেকে ভূমিতে এমন নানা ধরনের মিসাইল ভারতের অস্ত্রভাণ্ডারে মজুদ রয়েছে। সাবমেরিন থেকে ছোড়া যায় এমন মিসাইল, প্রতিপক্ষের জাহাজকে ধ্বংস করার মিসাইল, এমনকি প্রতিপক্ষের মিসাইলকে আকাশে রুখে দেওয়ার মিসাইলও রয়েছে। আমরা এখন ভারতের এমন শক্তিশালী ছয়টি মিসাইল সম্পর্কে আলোচনা করব। প্রহার ভারতের শক্তিশালী মিসাইলের মধ্যে প্রহার একটি। এই মিসাইলের রেঞ্জ একশো পঞ্চাশ কিলোমিটার। ভারত নিজস্ব প্রযুক্তিতে এই মিসাইলটি তৈরি করেছে। ভারতের আরেকটি শক্তিশালী মিসাইল, তার নাম হলো ধনুশ। স্থল ও পানিতে দু জায়গাতেই শত্রুকে আঘাত করতে পারে এই মিসাইল। এর রেঞ্জ পাঁচশো কিলোমিটার। এটিও তার নিজস্ব প্রযুক্তিতে তৈরি করেছে। তারপর নির্ভয়, ভারতের আরেকটি শক্তিশালী মিসাইল। নির্ভয় হলো কম খরচে বানানো সব আবহাওয়া কার্যকরী লং রেঞ্জের মিসাইল। হাজার কিলোমিটারেরও বেশি দূরে শত্রুকে আঘাত করতে পারে এই মিসাইল। ব্রাহ্মস, এটি একটি মাঝারি পাল্লার রামজেট সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র যা সাবমেরিন, জাহাজ, যুদ্ধবিমান থেকে উৎক্ষেপণ করা যেতে পারে। এটি ভারত ও রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি হয়েছে এই মিসাইল। এর নামকরণ হয়েছে ভারতীয় নদ ব্রহ্মপুত্র ও রাশিয়ার নদ মস্কোভা নাম অনুসারে। মাটি, আকাশ, পানি ও সাবমেরিন চার জায়গা থেকে নিক্ষেপণ করা যায় এই মিসাইল। ব্রাহ্মসের দুটি ভেরিয়েন্ট রয়েছে, একটি হলো ব্রাহ্মস এক, এর রেঞ্জ হলো দুশো নব্বই থেকে তিনশো কিলোমিটার। ব্রাহ্মস টু এর রেঞ্জ হলো এক হাজার কিলোমিটার। ভারতের আরেকটি মিসাইল হলো পৃথ্বী। ভারতের প্রথম দেশীয় মিসাইল হলো পৃথ্বী। পৃথ্বীর কয়েকটি ভেরিয়েন্ট রয়েছে, যেমন পৃথ্বী এক, যার রেঞ্জ একশো পঞ্চাশ কিলোমিটার, পৃথ্বী দুই এর রেঞ্জ দুইশো পঞ্চাশ কিলোমিটার, পৃথ্বী তিন যার রেঞ্জ হলো তিনশো পঞ্চাশ কিলোমিটার। ভারতীয় মিসাইলের আরেকটি উন্নত ও ভারতীয় গেম চেঞ্জার মিসাইল হলো অগ্নি সিরিজের মিসাইল। এটি এক ধরনের ব্যালিস্টিক মিসাইল। এই সিরিজে রয়েছে অগ্নি এক, যার রেঞ্জ সাতশো কিলোমিটার, অগ্নি দুই, যার রেঞ্জ হলো দুই হাজার কিলোমিটার, অগ্নি থ্রি, যার রেঞ্জ হলো তিন হাজার কিলোমিটার, অগ্নি ফোর, যার রেঞ্জ চার হাজার কিলোমিটার, অগ্নি ফাইভ, যার রেঞ্জ হলো পাঁচ হাজার কিলোমিটার। প্রস্তুতি চলছে অগ্নি ছয় মিসাইল বানানোর। মনে করা হচ্ছে এর রেঞ্জ হতে পারে আট হাজার থেকে বারো হাজার কিলোমিটার। এছাড়াও ভারতের অস্ত্র ভাণ্ডারে আরও উন্নত প্রযুক্তির মিসাইল রয়েছে। উনিশশো তিরাশি সালে দেশের প্রতিরক্ষার জন্য দেশীয় ক্ষেপণাস্ত্র গঠনের উদ্দেশ্য নিয়ে Integrated Guided Missile Development Programme আইজিএমডিপির যাত্রা শুরু হয়েছিল। অগ্নি, পৃথ্বী, নাগ, আকাশ ও ত্রিশূল এই পাঁচ ক্ষেপণাস্ত্র ছিল সেই তালিকায়।
পরবর্তী ভিডিওগুলোতে ভারতের প্রত্যেকটা মিসাইলের সম্পূর্ণ ডিটেলস সহ আলোচনা করার চিন্তাধারা রয়েছে। আপনারা আমাদের পাশেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।